আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তাক লাগানো অফারে আপনাদের জন্য সুতি থ্রি পিস নিয়ে আসি, ঠিক আছে? এখানে কালার আছে মোট 5টা, তাই না?
জি
আচ্ছা, এটার বেস কালার থাকবে হচ্ছে আপনার হোয়াইট, বেস কালার থাকবে হোয়াইট, আপনার প্রিন্টের কালার, আর সাথে আপনার হচ্ছে শুধু প্রিন্টের কালার কম্বিনেশন মনে হয় চেঞ্জ, তাই না?
জি,
আচ্ছা, এটা একটু সাইড করে দিই আমরা। দেখেন অনেকগুলো কালার, টোটাল 5টা কালার হবে।
পাঁচটা কালার হবে।
আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ভাই ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করেন। সো দেখেন, ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা। এগুলো কিন্তু একদম সুতি কাপড়, তাই না?
জি
আর সামনে যেহেতু পূজা, পূজার জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন হবে এটা। সো নিয়ে নিতে পারেন, কিন্তু লেট করবেন না। আর গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন। পুরো ড্রেসটা এরকম প্রিন্টের থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট।
জি,
আর এই যে সাইডে প্যানেলগুলো আছে, এগুলো ড্রেসের হাতায়, গলায়, জামার সাইডে নিচে সেট করতে পারবেন, চাইলে কুর্তিও বানাতে পারবেন। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এই যে প্রিন্টের, খেয়াল করবেন সালোয়ারে কিন্তু এই যে গ্রিন কালারের প্রিন্ট থাকবে, হ্যাঁ। আর সাথে ওড়নার সাইডে পাড়ও হবে গ্রিন। এই যে এটার আরো কয়েকটা কালার আমরা দেখাই, দেন প্রাইস বলবো। এটার উপরই দেখান, হ্যাঁ। এটা একটা কালার তো দেখালাম, এরপরে দেখাবো হচ্ছে এই যে ব্লুটা। এটার কম্বিনেশন হচ্ছে ব্লুর সাথে। এই যে পিওর সুতি কাপড়ের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস, গরমের জন্য আরামদায়ক, স্পেশালি হচ্ছে পূজার জন্য আসছে, তাই না?
পূজার জন্য
পূজার জন্য কিন্তু এটা খুবই মানে স্পেশাল করে নিয়ে আসা হয়েছে এবং প্রাইস কিন্তু খুব রিজনেবল থাকবে। অনেক কাপড়ে বলছিলেন যে আপু পূজার জন্য একটু রিজনেবলের মধ্যে ড্রেস দেখান, সো ড্রেস দেখিয়ে দিব। দেখেন সালোয়ার থাকছে এটা, আর ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে বিশাল বড় একটা ওড়না প্রিন্টের মধ্যে আছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
তো 600 টাকা।
মাত্র 600, অনলি 600 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর একটা থ্রি পিস মাত্র 600 টাকায়। এখন যেটা দেখাবো দেখেন, এটা ওইটাই দেখান ভাই। এটা শুরুতে একটা দেখিয়েছিলাম, ওইটা কিন্তু গ্রিন কালার ছিল, আর এটা খেয়াল করবেন এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে? ফ্লাওয়ার গুলো কাছাকাছি, শুধু আপনার এই যে সাইডের বেস কালারও একই, আপনার এই যে পার্টটা এবং পাতাটা খেয়াল করবেন এই কালারের সাথে মিলিয়ে কন্ট্রাস্ট গুলো রয়েছে, হ্যাঁ। এটার সাথে আমরা সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার থাকবে এই যে হোয়াইটের মধ্যে অলিভ কালারের প্রিন্ট করা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে আছে। আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600।
দেখেন কি পরিমাণ স্টক আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিবেন, সব পূজার জন্য নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? এই যেগুলো সব কিন্তু হচ্ছে এই ড্রেসের স্টক, সো এটা যদি মিস করেন লস কিন্তু আপনাদের, ঠিক আছে? দাম মাত্র 600 টাকা। এই যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক আর অ্যাশ কম্বিনেশন, খেয়াল করবেন এটা। দেখেন এই যে এটা কিন্তু অ্যাশ কালারের পাতা, দেখতে পাচ্ছেন? এটা পাতাটা হচ্ছে অ্যাশ কালারের প্রিন্ট করা, আর ফ্লাওয়ারটা হবে পিঙ্ক কালারটা। এটার সাথে সালোয়ারটা হবে সেম হোয়াইটের উপরে আপনার এই যে অ্যাশ কালারের প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার চারপাশে হচ্ছে অ্যাশ কালারের প্রিন্ট আছে। এটার প্রাইস পড়বে কত ভাই? সেম 600 টাকা।
600 টাকা।
এই যে দাম পড়বে মাত্র 600 টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এই যে দেখেন ইয়েলো কালারের পার হবে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, প্রচুর কাপড় দেওয়া কিন্তু, হ্যাঁ, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে সালোয়ারটা ইয়েলো প্রিন্ট করা, এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা, তাই না?
600 টাকা।
ভিউয়ার্স, এই যে কালেকশনগুলো দেখালাম, এটা নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।